বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। প্লিজ কমেন্টে বলো তোমরা কেমন আছো। আর আমার এই ছোট্ট ছোট্ট রেসিপি তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানিও, আমার ভালো লাগবে। তো একদমই সিম্পল রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো তোমরা এইভাবে কে কে রান্না করো আমাকে বলো। তো দেখো বন্ধুরা, প্রথমে কড়াইতে সামান্য তেল দিয়ে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এখানে কেটে নেওয়া সিমটা অ্যাড করলাম। সিমটা দেখতে পাচ্ছ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। পুরো সিমটা তেলের মধ্যে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদটা অ্যাড করে দিয়েছি আর ভালো করে আবারও মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য, যাতে সিমটা বেশ সিদ্ধ হয়ে আসে। তিন মিনিট মতো ঢাকা দিয়ে ঢাকনাটা তুলে নিলাম। তো দেখো বেশ কিন্তু নরম হয়ে আসছে। আর তারপর আরও দু মিনিট মতো ভেজে নিয়েছি, তখন সিমটা একদম নরম হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। তারপর এই টাইমে অ্যাড করেছি একটা গ্রেট করা ওলকপি। শীতের সবজি কিন্তু এখনও বাজার থেকে চলে যায়নি, সেই মতোই ঘরে ছিল সিম আর ওলকপি, সেই কারণে এই দুটো মিক্সড করে এই সুস্বাদু রেসিপিটি তৈরি করছি। ভাবতেই পারবে না খেতে এত ভালো হয়। গ্রেট করে দিয়েছি, এতে সিদ্ধটাও বেশ দ্রুত হয়ে যাবে। চাইলে তোমরা পাতলা পাতলা করে কেটেও অ্যাড করতে পারো। তারপর ভালো করে মিশিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা চেরা। ঢাকা দিয়ে আবারও ভালো করে কিছু সময় জাল করে নেব, যাতে ওলকপি আর সিমটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। ঢেকে কিছু সময় জাল করে নিয়ে আরও খোলা অবস্থায় দু তিন মিনিট জাল করে নিয়েছি। দেখতেই পারছো বেশ ভাজা ভাজা হয়ে আসছে আর কালারও ধরে গেছে। দিয়ে দিচ্ছি এবার সামান্য মাঝে তেল, একদম সামান্য তেল অ্যাড করেছি। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। তো এখানে আমি একদম অল্প তেলে ভেজে নেব, যাতে স্বাস্থ্যকরও হয় আর সবজিটা খেতেও ভালো লাগে। একদম অল্প তেলে এইভাবে ভাজাটা করে দেখো বন্ধুরা, তোমাদেরও খুব ভালো লাগবে। পেঁয়াজটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো ঢেকে আরও একবার সব কিছুকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এইবার একদমই সবজিটা কিন্তু নরম হয়ে গেছে, পেঁয়াজটাও বেশ নরম হয়ে আসছে। তো ভালো করে মিশিয়ে খোলা অবস্থায় এক মিনিট মতো নেড়েচেড়ে নিয়েছি। চাইলে এই টাইমে তোমরা কিন্তু কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করতে পারো। তো ওলকপি আর সিমের এই রেসিপিটি আমাদের একদম তৈরি। খুবই সিম্পল এবং হেলদি একটি রেসিপি, যে কোনো সময় যে কেউই তৈরি করতে পারবে। তো আমি একটু অন্যভাবে তৈরি করেছি বলে তোমাদের শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্টে জানিও আর বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা দেখো একদম রেসিপিটি তৈরি। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। একদম গরম গরম ভাতের সঙ্গে এত ভালো লাগে বন্ধুরা, ভাবতেই পারবে না সিম আর ওলকপি যে এত ভালো লাগে। তো এইভাবে আমি তৈরি করে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করেছি। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এ পর্যন্ত ভিডিওটি শেষ করছি।